যা তোমরা তোমাদের গামে দিয়ে গামের সম্প্রদায়ের একজন মহিলা এসে বলছে তাহির নিয় রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন তখন আল্লাহর রাসূল বলছেন ইরজে বাড়ি ফিরে যাও ওয়াসতাগফিরুল্লাহ আল্লাহর নিকট ক্ষমা চাও আর তুমি আলাইহে তুমি তোবা করো তোমার পাপ কমে যাবে তখন মহিলা বলছে আ তো দ তোরা দদনি কমারা দद्दा ও মাইজুন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন আমার বিচার করবেন না অনা হবলা মিনা যে না আপনি যাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন তার পেটে অবৈধ সন্তান আছে আমার পেটে অবৈধ সন্তান আছে দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না বিচার করে দেন আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে এর যে এই হাতটা তালে দি বাড়ি চলে যাও যেদিন বাচ্চা জন্ম দিবে সেদিন আসিও বিচার করে দিব মহিলা চলে গেল বাচ্চা প্রসব হলো মুসলিম গ্রন্থে এসেছে সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে সে বাচ্চাকে ন্যাকড়ার সাথে জড়িয়ে নিয়েছে বিচার হলে বলছে আল্লাহ রসুল এ দেখেন সন্তান প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখে আল্লাহ রসুল বলে নির্জেই বাড়ি ফিরে যাও ফারদে ইহে বাচ্চাকে দুধ খাও হাত মিহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসলে বিচার করে দেব ইসলামের নীতি দুই বছর পরে মায়ের দুধ বাচ্চা যতদিন বুকে দুধ আছে ততদিন খাবে দুই বছর তিন বছর চার বছর তাতে আসে যায় না কিন্তু দুধমা প্রমাণের সময়সীমা হল দুই বছর কোনো বাচ্চা যদি কোনো মায়ের দুই বছর পরে দুধ খায় তাহলে সেই মহিলা এর দুধমা বলে গণ্য হবে না জন্মের দিন থেকে পুরো দুই বছরের মধ্যে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ খায় তাহলে সেই দুধমা বলে গণ্য হবে দুই বছর পরে মহিলা বাচ্চা নিয়ে বিচারলে উপস্থিত বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে মহিলা এসে বলল এ দেখেন বাচ্চা এখন খাদ্য খেতে পারে রাজলেন মিনাল মুসলিমা আল্লাহ রসুল্লা একজন মুসলমানের হাতে বাচ্চাটাকে সমর্পণ করলেন তারপরে বললেন সংশ্রান্তি ঈদ আবু বেহা তোমরা একে মাঠে নিয়ে যাও রেহা মাঠে নিয়ে গিয়ে বুক পর্যন্ত খুঁড়ে গর্ত করে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেল সম্মানিত দিনী ভাই বোন আমি কথার মধ্যে আর কথা ঢোকালাম তারপরে এটা শেষ করছি মনে রাখা ভালো হবে পাপের জগতে তিনটা পাপ আছে যে পাপের ফলাফল হল তাকে হত্যা করতে হবে তবে দুইটা পাপের ফলাফলে তাকে বাঁচানো যায় একটা পাপের ফলাফলে তাকে বাঁচানো যাবে না পৃথিবীর কোনো পথই নাই তাকে বাঁচানোর এক কেউ যদি বলে কোরআন মাজিদ আমি মানি না এটা একটা পাপ তাহলে তার বিচার হল সরকারিভাবে তাকে ফাঁসি দিতে হবে তো সরকারিভাবে ভাবে ফাঁসের মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁসির মঞ্চে নিয়ে যেতেই ও বলছে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম কোরআন মাজিদ আল্লাহর বিধান তখন তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না কিন্তু অপরাধ ছিল তাকে হত্যা করতে হবে দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে সারি নীতি হল সরকারি ভাবে তাকে হত্যা করতে হবে যার নাম কেসাস বদলা তা ঠিকই তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস দেওয়া হয়েছে ইতিমধ্যে যে নিহত হয়েছে যাকে হত্যা করা হয়েছে তার বাপ মা এসে চিল্লা চিল্লি শুরু করেছে না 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 আমরা কেশাস নিব না কেশাস নিব না আমরা মাপ করে দিলাম আমরা মাপ করে দিলাম তখন ওকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে তিন বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে পৃথিবীতে এমন কোন পথঘাট নেই যা তাকে বাঁচানো যেতে পারে তাকে যদি সত্যি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এসে জাতির সামনে ঘোষণা দিতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছি কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করা হবে না শাস্তি দিতে হবে যেহেতু কি আমার পর্যন্ত তিনি আর কোনোদিন আসবেন না কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না তিনি নিজে থেকে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেননি তার বাস্তবতা দেখাচ্ছি তিনি ক্ষমতা দেখালেন না সঙ্গী সাথেই তোমরা মাঠে নিয়ে যাও গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পুঁতে দিয়ে ঢেল পাথর দিয়ে তাকে মেরে ফেল সাহাবিগণ বলছেন তাই করলাম চতুর্দিক থেকে ঢেল পাথর মারতে লাগলাম খালিদুনে অলিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম আলো যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো বাহা খালিদ তাকে গালিতে বসলেন ছিঁচি ছিঁচি একজন জেনাকারনি মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো এইটুকু বলতে আল্লাহ রসুল বলছেন মালে না খালিদ খালিদ থামো তুমি গালি দিও না লাগা তাবাত। তাও বাচ্চা তাইও মা এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে বড় থেকে বড় পাপি যদি এইভাবে ক্ষমা চাই তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ আবার বলছেন মদিনার সব পাপিকে যদি এর তো বা ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে উনি ঘোষণা দিলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে তিনি নিজে জানাজা করলেন কিন্তু তিনি তাকে ফাঁসির মঞ্চ থেকে হত্যা থেকে বাঁচালেন না বাঁচাতে পারলেন না পৃথিবীর সবচেয়ে বড় মানুষ বিচার মাঠে যা বলবেন তাই হবে এত বড় সম্মানী মানুষ আল্লাহ কাউকে আর সৃষ্টি করেননি জান্নাতে সর্বপ্রথম তিনি ঢুকবেন যে ঘরে ঢুকবেন সেই ঘর তৈরি করার পরে ভিতরে একজন ফেরস্ত দাঁড় করে রেখেছেন যেদিন তৈরি করেছেন ভেতর থেকে বাহির থেকে কেউ যদি নক করে তাহলে উনি বলবেন কে যদি নককারি বলে আমি মোহাম্মদ তাহলে খোলা হবে তাছাড়া খোলা হবে না নক করার পরে যখন খোলা হবে তখন আপনি কি মোহাম্মদ বলে জি আমি মোহাম্মদ আপনার জন্য আমাকে প্রস্তুত করা হয়েছে ইনি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় দামি সম্মানী মানুষ কিন্তু বুঝতে পারলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণাও দিলেন সেটা জানাজাও করলেন কাফন দাফনও করলেন কিন্তু শাস্তি মাফ করতে পারলেন না সব জায়গাতে তিনি দাবি পূরণ করেন না এখন বলছেন কেউ যদি মুখ কন্ট্রোল করতে পারে জেনাই লিপ্ত না হয় আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন সবার পাপ ওজন হবে না যারা মুসলিম পুরুষ নারী আকিদে ঠিক আছে তাদেরই পাপ নেকি ওজন হবে এ কথাই ঠিক মহান আল্লাহ বলেন যার নেকির পাল্লা ভারী হবে বিচারের মাঠে তার থাকার জায়গা হবে অতীব সুস্বাচ্ছন্দ্যময় জান্নাত থাকার জায়গা আম্মা মাংস হাবিয়ায় আর যার নেকের পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবেয়ায় মাদরা কামা হেয়া মোহাম্মদ সাল্লাহি আপনি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি জানা আছে হাবিয়া নামক জাহান্নাম কি আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন বলছিলাম মমিন পুরুষ নারীর পাপ নেকি ওজন হবে নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হল সদাচারণ